এইটা চাই এই পরিচয় যদি আপনারা দিতে পারেন আমারা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক ছিলেন আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলোর সঙ্গে সঙ্গে দিতে চান জন্য আপনাদের সম্মানটা আর একটু বেশি আনেন নাবাই রসিম কারানে কারিমে আছে আল্লাহ বলেন হে রবি আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান এখানে নাবাই রসিম মানে ব্রেকিং নিউজ আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদগুলো যাচ্ছে এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবেন মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমাদের আল্লাহ বলেন আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান এই কষ্টের পারিশ্রমিক উচর এটা আমি আল্লাহ নিজে দেব এবং গয়রা মানল নিরবিচ্ছিন্ন ভাবে আপনাকে আমি দেব দুনিয়া আখেরাত মিলে যদি আপনার এই কোয়ালিটি থাকে এটা যদিও শুধু নবীর জন্য লাকা দিয়ে আল্লাহ বিশ্ব নবীকে ইন্ডিকেট করেছেন শুধু নবী না আমরা পড়েছি এটা কি আমার পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে একলাশ নিয়ে যে আমি সত্যকে তুলে ধরব কারণ এই যে নিউজ করলে আমি পেয়েছি নর্থ ইস্ট এরপরে তাকিয়ে দেখেন এর ভেতরে আর কিছু বাকি নেই সবগুলো এর ভেতরে শিখেছি সুতরাং আপনাদের সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্ব যেহেতু আল্লাহ নবী করে পাঠিয়েছিলেন সাংবাদিক করে পাঠিয়েছিলেন সে মহান পেশা যারা গ্রহণ করেছে আমি আপনাদের লা আচরণ ভয় রমান্ম অবশ্যই নির্ভর শিল্প পুরস্কারের ব্যবস্থা করবে আমাকে যেহেতু বাংলাদেশ জামাত ইসলামিক থেকে কুষ্টিয়া সদর আসনে নমিনি ঘোষণা দিয়েছে আমি তো রাজনীতিতে নতুন আপনারা জানি বাইরের জেলা এবং বিশ্বের বিভিন্ন দেশ মিলে যে পরিস্থিতি কুষ্টিয়ার জয় পরিস্থিতি এখনও আমার হয়নি এলাকার ফকির ভিক্ষা পায় না এরকম একটা কথা আছিল কালকে আমি হেল্প করেছি এক দেড় দুই লাখ মানুষ অথচ গোষ্ঠী হয় আলোচনা করলে দশ পনেরো হাজারের বেশি মানুষ মানুষ তো আমি একই জন্য বাইরে এবং বিশ্বের অন্যান্য দেশ মিলে যে পরিস্থিতি আল্লাহ দিয়েছি কুষ্টিয়াতে হয়তো আমরা কাজে লাগাতে চাই সবচাইতে বড় বিষয় কুষ্টিয়াতে যে সমস্ত সরকারি